দর্শক, আমরা এসেছি হাড্ডি সার খামারি লালন পালনের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে গরু দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। ও ভাই, এ ভাই, কী দাম পাওয়া যায় এখান? আটচল্লিশ। কত হলে ছেড়ে দিবেন? বাউন্ন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ওই মহাজন, জোড়াটা কী দাম কত? জোড়াটা পঁয়ষট্টি। আইডা হ্যাঁ আঠাশ। কত হলে ছেড়ে দিবেন? তিরিশ। আই জোড়াটা
এই যে এটা বাহাত্তর।
বাহাত্তর হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, হাড্ডি সার গরু এখান কত কত এখান?
দাম কত? বত্রিশ।
বত্রিশ। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য হাড্ডি সার গরু যদি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে যে গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আর নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ওই মহাজন, কী দাম কত এখান?
এর দাম কত ভাই? তিরপান্ন চুয়ান্ন।
তিরপান্ন চুয়ান্ন। সুপ্রিয় দর্শক, তিরপান্ন চুয়ান্ন দাম বলতেছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ভাই কী দাম কত ভাই এখান?
দাম কত? পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন। মাংস কতটুকু হইতে পারে?
মাংস পঁচানব্বই।
কত হলে ছাড়ে দিবেন?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো ভাই।
পাঁচপান্ন হলে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন পাঁচপান্ন হলে ছাড়ে দেবেন। যদি আপনাদের ভালো লাগে মাংসর গরু আপনার ভিডিও দেখাচ্ছি। যদি মাংসর গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া, এ ভাইয়া, কী দাম কত এখান? হ্যাঁ আটচল্লিশ। মাংস কতটুকু হইতে পারে এটার? নব্বই কেজি। আর এটা এটা কত বলতেছে? ছিচল্লিশ। কত কত হলে ছাড়ে দেবেন এটা? পঞ্চাশ লাগে তোমাক। মাংস কতটুকু হবে? মাংস পঁচাশি আশি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। লাইরি আর ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। মাংসর গরুর ভিডিও দেখাচ্ছি। যদি মাংস গরু নেওয়ার জন্য আমাদের এলাকায় বাইশ থেকে তেইশ হাজার টাকা মন পড়বে। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, জোড়াটা কী দাম কত? সুপ্রিয় দর্শক, ভাই কী দাম কত এখান? একশো পাঁচ।
হালকা দাম না ভাইরা।
মাংস কতটুকু হইতে পারে? মাংস
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। সুপ্রিয় দর্শক দেখেন কত বড় গরু। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এসেছি মাংস গরু দাম দরে শোনার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। লাইরি হাটের ভিডিও আপনাদের সবসময় দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বাইশ তেইশের মধ্যে যে আপনাদের পড়বে মন, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন। মাংস গরুর ভিডিও দিচ্ছি, অনেকদিন তো মাংস গরুর ভিডিও দিই নাই। যদি মাংস গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
গরুর দাম কেমন আছে?
ভাই বাজার খুব ভালো নাই, বাইরে পাটি পাওয়া যায় না ভাই।
বাইরের বাটি নাই? জোড়াটা কত বলতেছে ভাই?
জোড়াটা বলতেছে কম দাম ভাই, দুইশো ভাঙতে কইছে।
কত? দুইশো ভাঙতে বলতেছে।
হ্যাঁ, মাংস এগারো মন।
মাংস কতটুকু হইতে পারে দুইটারে? মন কত পাওয়া যাবে ভাই? মন
মন হচ্ছে ধরো বাইশ থেকে তেইশ, তেইশ তেইশ বলতেছে আর কি, চব্বিশ হলে দেওয়া যায়।
বাইশ থেকে তেইশ। প্রিয় দর্শক দেখেন বাইশ থেকে তেইশের মধ্যে মন বলতেছে। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
অবস্থা ভালো না।
আজকে মাংস গরু কটা কিনছেন?
মাংস কিন্তু দশটা।
দশটা। এটা তো আপনার না?
এটাও আমার।
এটা এটা কি দামে কিনছেন ভাই? আর
এটা ওর কিনছে এক লাখ
এক লাখ। কত বলতেছে?
বলতেছে, এক লাখই বলে, পঁচানব্বই বলে, ছিয়ানব্বই বলে।
মাংস কতটুকু হইতে পারে এটার?
মাংস হইতে পারে সাড়ে চার মন,
কত মন পড়তে পারে মাংসর?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। বাইশ তেইশ হাজার টাকা। এটা বড় ব্যবসায়ী। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। ভাই এটাও কিনছেন নাকি? এটাও
হ্যাঁ, এটাও এটাও ভাই, এটা কিনছি ভাই পঁচাশি হাজার।
এটা কত কিনছেন ভাইয়া? পঁচাশি হাজার। মাংস কতটুকু হইতে পারে এটার?
মাংস হইতে পারে দশ কম চার মন।
দশে কম চার মন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মাংস গরু আপনার ভিডিও দিলাম। যদি ভালো লাগে অবশ্যই দেখতে পাবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। তো ভাইয়া বল জোড়াটার দাম কি বলতেছে? দুইশো। কত হলে ছাড়ে দিবেন? আড়াইশো। কি দাম বলতেছে ভাই এটা?
এটার দাম ভাই বলতেছে পঁচাত্তর,
চাইতেছেন কত?
পঁচাশি।
পঁচাশি। মাংস কতটুকু হবে এটার?
মাংস ভাই তিন মন, সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ মাংস। সাড়ে তিন মণ মাংস হবে। যদি আপনার চলে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন।